আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি ধরে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা করি ভরা ডুবি আমি টর পেরো আমি ভীম ভাসমান মাই আমি ধৈর্যটি আমি এলো কেসে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রী বলতা আমি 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 পথ সম্মুখে যাহা পাই যাই আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আমি হাম্বীর আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠুমকি ছমকি পথ যেতে যেতে চকিতে চমকি খিং দিয়া দিই পিন্দল আমি চহলা চহল হিন্দল আমি তাই করি ভাই যখন চাহে যে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ছঞ্চা আমি মহামারী আমি ভীতি ধারিত্রী, আমি শাসন ত্রাসন সংহার আমি পুষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম আম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ আমি হোমশিখা আমি স্বাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাসরি আর হাতে রণ তূর্য আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা